হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আমার খামারের জন্য দোয়া করবেন। অনেকগুলো বাচ্চা বাচ্চা এবার তৈরি করেছিলাম, প্রায় চুয়ান্ন পিস ডিম দিয়ে। তে পঁয়তাল্লিশ পিস বাচ্চা হয়েছিল, সব এক এক করে এই ঠান্ডাতে মারা গেল, বাঁচাতে পারিনি। আমি এতকাল মুরগি পালন করে আসছি, ছোটোকালেও পালন করছি, কিন্তু কখনো এই রোগটা দেখি নাই। এবার দেখছি যে মুরগির পেটে কীরকম যেন বা ফুলে উঠেছে, বাতাস মতো টুকটুক করছে। তে আমি ইউটিউবে দেখলাম যে অনেকে সিরিজ দিয়ে সুই দিয়ে ফুটা করে দিচ্ছে, তা আমি লেবুর কাঁটা দিয়ে ফুটা করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি লেবুর কাঁটা দিয়ে ফুটা করছি। তে বাঁচবে কি না আমি বলতে পারবো না, আমার অভিজ্ঞতা নেই, কমেন্ট করে জানাবেন অবশ্যই, পাশে থাকবেন। আর আমি ইউটিউব থেকে দেখেছি ওরা গ্যাসের ওষুধ খাওয়াচ্ছে, আমিও একটুখানি গ্যাসের ওষুধ ভেঙে নিয়ে আমি ওকে খাইয়ে দিয়েছি। এখন বাঁচবে কিনা জানি না, আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন, আমি যাতে উপকৃত হই, আমার বাচ্চাটাকে বাঁচাতে পারি, এজন্য আমার এই ভিডিওটি করা। আমার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট আমার অনেক উপকারে আসে, আর আপনারা যে কমেন্ট করেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো দেখবেন, পাশেই থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনেক অনেক দোয়া রইল। তো রাখি বন্ধুরা, আল্লাহ হাফেজ।